তুমি মাথা উঁচু করে হাঁটো তুমি গাজীপুরের সাংবাদিক কুপিয়ে হত্যার চাঞ্চলকর ঘটনার অন্যতম আসামি স্বাধীনকে আমরা গতকাল রাত্রে শিববাড়ি এলাকা হতে গ্রেপ্তার করেছি এবং এই এই ঘটনার সাথে জড়িত স্বাধীন অন্যতম আসামি এবং আমরা আমরা ভিডিও ফুটেজ ওপেন সোর্স এবং আমাদের ইন্টেলিজেন্সের মাধ্যমে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং গ্রেপ্তারের পরে সে সমস্ত ঘটনার বর্ণনা দিয়েছে এবং সে এই ঘটনার সাথে জড়িতর কথা স্বীকার করেছে আপনারা জানেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন প্রতিষ্ঠানগ্ন বিভিন্ন সময় অপরাধের অপরাধীদের গ্রেপ্তার এবং হত্যার রহস্য উদ্ঘাটন অত্যন্ত অগ্রণী ভূমিকা পালন করে আসছেন বিশেষত সাম্প্রতিক সময়ে অনেকগুলো ক্লুলেস ও চাঞ্চলকর ঘটনা দ্রুততম সময়ে নিষ্পত্তি করে র্যাব সাধারণ জনমনে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে উল্লেখ্য যে গত সাত আগস্ট দু তারিখ রাত্রি অনুমান আঠারোশো পঁয়তাল্লিশ ঘটিকার সময় জেমপি গাজীপুর বাসন থানাধীন চন্দনা চৌরাস্তা এলাকার দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার চিফ রিপোর্টার জামান তুহিন উনচল্লিশ প্রতিদিনের নাই তথ্য সংগ্রহ করতে যান মামলা রেজার মতে সাংবাদিক আসাদ তুহিন বাসন থানাধীন চন্দনা চৌরাস্তা এলাকায় তথ্য সংগ্রহকালে দেখতে পান যে জনক বাদশাহ পঁয়ত্রিশ কে একজন মহিলা পরিকল্পিতভাবে ভাবে বিরক্ত করতে থাকে এক পর্যায়ে বাদশাহ বিরক্ত হয়ে উক্ত মহিলার প্রতি ক্ষিপ্ত হলে পূর্ব হতে উৎপেতে থাকা স্বাধীন সহ অজ্ঞতনামা খুনিরা জনক বাদশাহকে এলোপাথারে কুপাতে থাকে উক্ত ঘটনার ভিডিও চিত্র সাংবাদিক আসুজ্জামান তুহিন মোবাইল ফোনে ধারণ করার সময় আসামি স্বাধীন আটাশ ও অপর একই তারিখ অনুমান সময় বাসন চৌরাস্তাখান্ত মসজিদ মার্কেটের উত্তর পাশে জনক রুহুল আমিন এ চায়ের দোকানের সামনে সামাদ সাংবাদিক আসুজ্জামান তুহিনকে ধারালো দেশীয় অস্ত্র দ্বারা শরীরের বিভিন্ন স্থানে এলোপাথারি কোপ দিয়ে মৃত্যু নিশ্চিত করে পরবর্তীতে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আসামিদের গ্রেপ্তারের জন্য র্যাব ওয়ান স্পেশালাইজ কোম্পানি পড়াবাড়ি ক্যাম্প গাজীপুরের আভেজনিক দল বিষয়টি আমলে নিয়ে ছায়া তদন্ত শুরু করে এবং আসামিদেরকে গ্রেপ্তারের জন্য গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে গত আটই আগস্ট দু পঁচিশ তারিখ আনুমানিক বিশটা পঞ্চাশ ঘটিকার সময় র্যাব ওয়ান সিপিসি সিপিএসসি এর আভেজনিক দল বিশ্বাস্য শোষ সিসিটিভি ফুটেজ এবং গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উক্ত ঘটনার মামলার প্রধান আসামি স্বাধীন আটাশ পিতা মোহাম্মদ নুর মোহাম্মদ মাতা মোসাম্মদ সেলিনা বেগম সাং সোনাহারা থানা ফরিদপুর জেলা পাবনা জিএমপি গাজীপুর সদর থানাধীন শিববাড়ি মোড় এলাকায় অবস্থান করছে উক্ত সংবাদের ভিত্তিতে র্যাব ওয়ান সিপিএসসি গাজীপুরের আভাজনিক দল সঙ্গীয় অফিসার ও ফোর্সের সহায়তায় সদর থানাধীন শিববাড়ি মোড় এলাকার অভিযান চালিয়ে আসামি স্বাধীনকে গত আট আগস্ট পঁচিশ তারিখ দু হাজার পঁচিশ রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয় স্বাধীনকে জিজ্ঞাসাবাদে উক্ত হত্যাকাণ্ড ঘটনার সাথে জড়িত থাকার কথা সে স্বীকার করেছে